আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, অনিবার্য কারণে তোমাদের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ একটি পরীক্ষার তারিখ পরিবর্তন করে দিয়েছে। আসলে কোন পরীক্ষার তারিখ পরিবর্তন করে দিল আজকের এই ভিডিওতে সে বিষয়টি দেখে নেব। আজকে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট সাজেশন হচ্ছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই নোটিশটি প্রকাশ হয়েছে, অর্থাৎ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ পত্রের পরীক্ষা অনিবার্য কারণবশত নিম্নবর্ণিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা ছিল রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্রের এই পরীক্ষাটি পরিবর্তন করে দিয়ে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটা ছিল, আমি যদি আগামী পরীক্ষার অর্থাৎ পরীক্ষার যে সময়সূচি সেটি যদি দেখে নিই তাহলে বুঝতে পারবো বিষয়টা। তো তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন চাচ্ছ অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এটি হলো এটি হলো তোমাদের পরীক্ষার রুটিন। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো চোদ্দো বারো দুই হাজার চব্বিশ শনিবার রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত অর্থাৎ কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয় এই পরীক্ষার তারিখটি পরিবর্তন করে দিয়ে আগামী ছাব্বিশ তারিখে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ডিসেম্বরের ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার এই রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠ পত্র এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তোমরা যারা চ্যানেলের নতুন দর্শক আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলা হয়েছে যে এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো আগামীকাল সমাজবিজ্ঞান ষষ্ঠপত্র, সমাজকর্ম ষষ্ঠপত্রের পরীক্ষা আছে। এরপরে বারো তারিখ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠপত্র আছে। অর্থাৎ শুধুমাত্র চোদ্দ তারিখে পরীক্ষার তারিখটি পরিবর্তন করে দিয়েছে, বাদ বাকি পরীক্ষা কিন্তু এই একই তারিখে অনুষ্ঠিত হবে। তো এই ছিল বিজ্ঞপ্তি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।